আসসালামু আলাইকুম। আজকে একটি উদ্ভিদ নিয়ে কথা বলবো, সেটা হলো কাষ্ঠল চিরহরিৎ উদ্ভিদ বাঁশ। বাঁশ হলো এমন একটি উদ্ভিদ যা ঘাস পরিবারভুক্ত বৃহৎ একটি উদ্ভিদ। বাঁশ এরা আসলে সপুষ্পক উদ্ভিদ। এরা এক গুচ্ছে জন্মায়। এদের প্রতিটি গুচ্ছে একটি বাঁশের সাথে প্রায় দশ থেকে সত্তর দশ থেকে শুরু করে সত্তর থেকে আশিটি বাঁশ হতে পারে। বাঁশের অনেক প্রজাতি আছে, অর্থাৎ সারা পৃথিবীতে প্রায় আবিষ্কৃত হয়েছে প্রায় তিনশোর অধিক প্রজাতির বাঁশ। এর মধ্যে বাংলাদেশে প্রায় বত্রিশটি বাঁশের প্রজাতি পাওয়া যায়। বাঁশগুলো সাধারণত নাতিশীতোষ্ণ অঞ্চল এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেশি জন্মায়। আপনারা জানলে অবাক হবেন, বাঁশ কিন্তু বীজ দেয়, অর্থাৎ বাঁশের কিন্তু ফুল হয়। বাঁশের ফুলগুলো সাধারণত বাঁশের একদম পূর্ণবয়স্ক বাঁশগুলা যখন একদম পূর্ণবয়স্ক হয়ে যায়, অর্থাৎ বাঁশ কিন্তু যখন ফুল দেয়, অর্থাৎ একদম প্রাপ্তবয়স্ক অবস্থায় বাঁশগুলো ফুল দিয়ে কিন্তু মারা যায়। অর্থাৎ বাঁশের ফুল বাঁশের ফুল সাধারণত কিছু কিছু উদ্ভিদের তিন বছরের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ অনেক উদ্ভিদ আছে যেগুলা চল্লিশ বছরও হয়ে থাকে এবং পঞ্চাশ বছরও হয়ে থাকে। অধিকাংশ বাঁশ যেগুলা ইন্দোনেশিয়া এবং এই ভুটান ইত্যাদি জায়গায় পাওয়া যায়, সেগুলা প্রায় একশো থেকে একশো পনেরো বছর পর্যন্ত বয়স থাকে তাদের। জাপানে এক ধরনের বাঁশ পাওয়া যায় যেগুলা প্রায় একশো থেকে একশো পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তারা তাদের জীবন জীবনযান।